আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আমার সকল বন্ধুরাই কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানেই আছো দেশে বা প্রবাসে অনেক বেশি ভালো আছো, আর আমি সব সময় দোয়া করি। তবে যাই হোক, আমার গাছে যে ছবেদা হয়েছিল সেটা কিন্তু তোমাদের কাছে কালও বলেছিলাম যে ছবেদাগুলো পাকে নাই। হ্যাঁ, আজ আমি দেখেছি যে ছবেদাগুলো বেশ সুন্দরভাবে পেকে গিয়েছে। তো আমি একটা খেয়েছিলাম, ভীষণ মিষ্টি, অনেক মিষ্টি। তো আসলেই কিন্তু বাজারে ফল পাওয়া যায়, সেগুলাতে কিন্তু ফর্মালিন থাকে, তো ওইভাবে আমাদের ফল কিনা হয় না, কারণ ওই ফলগুলো অনেক দিন যদি গড়ে থাকে তো ওগুলা কিন্তু আসলে সহজে পচে না। তো বোঝা যায় আসলে যে ওগুলা ফরমালিন যুক্ত। তবে যাই হোক, এখানে কিন্তু আমাদের কি আমাদের কিউট কিউট বেবি, তো এগুলা হচ্ছে আমাদের বেরির বাচ্চা, খুবই কিউট। তো তোমাদের কাছে অন্যদিন দেখাবো, শেয়ার করব, তো শেয়ার করি নাই। তবে যাই হোক, তো আমি খেয়ে দেখছি অনেক মিষ্টি হয়েছিল, তো অনেক মিষ্টি, এখনও কিন্তু খাচ্ছি, অনেক মিষ্টি। আসলে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে ফলটা এত মিষ্টি। আর আমার গাছে যেহেতু হয়েছে, মানে আমার নিজের হাতে আমি লাগিয়েছি, তাই না? তো এই ফলে কিন্তু অনেক আনন্দ, সেটা কিন্তু আসলে বাসায় প্রকাশ করতে পারবো না। তো অনেকবার কিন্তু আমার গাছটা পড়ে গিয়েছিল জোরে, তো অনেকবার ঠিক করেছিলাম, তারপরে লাস্টে আমি আর রাহিল ঠিক করেছিলাম। তো এখন আর পড়ে নাই। তো গাছের গোড়া কিন্তু অনেকটাই শক্ত, তো এখন যত ঝড় আসবে পড়বে না কিন্তু। তবে যাই হোক, তো আমার কাছে গাছের কিছু খেলে মানে অনেক আনন্দ হয়। তো তোমাদের কাছে আসলে ওইভাবে বলতে পারছি না, তো আমার কথা শুনে তোমরা বুঝতে পেরেছো, তাই না? তো আমাকে অনেক ভালোবাসো, ভালোবাসে বলেই তো আমার ভিডিওগুলো দেখতে আসো, আমাকে সাপোর্ট করছো। তো যাই হোক, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তো শর্ট ভিডিও কিন্তু বড় হইলে কিন্তু আপলোড করা যায় না। ঠিক আছে, রেখে দিচ্ছি। আমার কথায় যদি ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কেমন? তো রেখে দিচ্ছি, তোমরা সকলেই ভালো থেকো। এখনই রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।